নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আবার একটি খুবই গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। টোটাল পোস্ট আছে আপনাদের দেখাচ্ছি। টোটাল পোস্ট আছে 6652টি। কোন ডিস্ট্রিক্টে কতগুলি পোস্ট আছে সেগুলো নিয়ে আমি সবিস্তারে আলোচনা করছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন নোটিফিকেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। নোটিফিকেশনটা দেখুন, Government of West Bengal Panchayat Rural Development Department Joint Administrative Building, HC 7 Sector 3, Salt Lake City, Kolkata 700106। এখান থেকে নোটিফিকেশনটি জারি করা হয়েছে। নোটিফিকেশন নাম্বার দেখতেই পাচ্ছেন, ডেট দেখুন 27শে ফেব্রুয়ারি 2024। নোটিফিকেশনে কি বলা হয়েছে দেখুন। দেখুন, whereas the matters of filling up the vacancies by way direct recruitment in different post under three tier Panchayat Raj institution in the establishment of Gram Panchayat, Jela Parishad, Siliguri Mahakuma Parishad, State of West Bengal has been under active consideration of this department of some time past, and whereas on the basis of the reports received from the district, a proposal was moved for filling up 6652 6652 such posts lying vacant in three tier panchayat bodies of the state, which has been concluded by the finance department and approved by the state cabinet. State cabinet থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, ফিনান্স ডিপার্টমেন্টকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। Where is the district, তারপর কি বলেছে, where is the district wise number of such vacancies are given in annexure 1 and B mentioning the name of the post. Annexure A এবং বি এ মেনশন করা আছে কোন ডিস্ট্রিক্টে কতগুলি পোস্ট আছে, কি কি পোস্টের জন্য রিক্রুট হবে। অ্যানেক্সার এ এবং বিটা নোটিফিকেশনের নিচের দিকেই রাখা আছে। এবার কোথায় কতগুলি পোস্ট আছে আপনাদের দেখাচ্ছি, দেখুন। দেখুন total post, name of post দেখতে পাচ্ছেন, কোথায় কতগুলি পোস্ট আছে। যেমন এখানে দেখুন আলিপুরদুয়ারে জিপিতে আছে 96টি, পিএসএ আছে 17টি, জেলা পরিষদে 8টি। দেখতে পাচ্ছেন পোস্টগুলো কি কি দেখুন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সেক্রেটারি 17টা আছে, accountant clerk, block information officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন 8টা, গ্রুপ ডি আছে, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট আছে। তারপর আলিপুর দুয়ারে, তারপরটা দেখুন বাঁকুড়া, বাঁকুড়া জিপিতে আছে, দেখুন জিপি দেখতে পাচ্ছেন, জিপিতে 541টা আছে, executive officer, different different post প্রতিটা ব্লকেই কিন্তু আছে। আলিপুর, বাঁকুড়া, পরপর দেখতেই পাচ্ছেন। দেখুন ভালো করে নোটিফিকেশন দেখে নেবেন। বীরভূম দেখুন, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া। দেখুন হাওড়াতে কতগুলি পোস্ট আছে আপনারা দেখুন। হাওড়া জিপিতে আছে 379, 379টা পোস্ট আছে।
কি কি পোস্ট আছে 379টায়? Name of post executive assistant, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি। পিএসএ আছে দেখুন পঞ্চায়েত সমিতিতে 33টা, অ্যাকাউন্ট ক্লার্ক আছে, ক্লার্ক কাম টাইপিস্ট আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে, পঞ্চায়েত সমিতি পিয়ন আছে। জেলা পরিষদে 25টা আছে দেখুন, additional accountant, data entry operator, group D, lower division assistant, stenographer, work. দেখতে পাচ্ছেন এরমই আছে, জলপাইগুড়িতে আছে, ঝাড়গ্রামে আছে। প্রতিটা তো বলা পরপর সম্ভব নয়, আপনারা একটু নোটিফিকেশনটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। করে আপনারা আপনাদের নিজেরা নিজেদের ডিস্ট্রিক্ট অনুযায়ী কোথায় কোন ডিস্ট্রিক্টে কতগুলি পোস্ট বা পদ আছে আপনারা দেখে নিতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে PDFটা লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট আপনারা দেখে নিতে পারবেন। এখনো কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি, ঠিক আছে? ফর্ম ফিল আপ শুরু হলে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের করে দেখাবো। আপনাদের ফর্ম ফিল আপে কোনো অসুবিধা হলে বা কোনো পোস্ট বুঝতে অসুবিধা হলে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো শেষ করছি আমার ভিডিও। খুবই ভালো খবর, অনেকদিন বাদে পঞ্চায়েতের রিক্রুটমেন্ট হচ্ছে, তো আপনারা সবাই প্রস্তুত থাকুন এক্সাম দেওয়ার জন্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো আমার ভিডিওটি লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে সমস্ত চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।